Hi.
হ্যালো, কোথা থেকে দেখছেন লাইভটা? হ্যালো, সবাই একটু অ্যাটলিস্ট জয়েন হয়ে যাও দ্রুত সবাই। কে কোথা থেকে দেখছো লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। আজকের ছবি বা কথা, ছবি বা কথা কি সব ক্লিয়ার? কেউ একজন কমেন্ট করে জানাও। হ্যালো, কে কে আছো লাইভে? কে কে এসছো লাইভে বলো, আর নতুন কে কে আছো? নতুন কে কে আছো আর লাইভটা কোথা থেকে দেখছো বলো। আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? কে কে এসছো লাইভে? সরি, শ্মশান কমেডি দিয়েছি, দেখে আসো যাও। শ্মশান কমেডি কেমন লেগেছে বলো। কে কে দেখছো ওটা? শ্মশান কমেডিটা কে কে দেখছো?
হ্যালো, শ্মশান কমেডিটা কে দেখেছো বলো? আজকে কে কে নতুন এসছো? আমি না আর কি একটু অসুস্থ অসুস্থ ফিল করতেছি। কেউ কি নতুন এসছো? গরম কেমন? এমডি সজীব, হাই, কেমন আছেন? ভালো আছি। আজকে নতুন এসছেন লাইভে সজীব ভাই? আজকে নতুন এসছেন? নতুন আসলে আমার চ্যানেলটা ঘুরে আসুন, দেখে আসুন। শ্মশান কমেডি ছেড়েছি, শ্মশানের কমেডি অনেকেই দেখেছো মনে হয়। ওই মেয়ের ব্লগটা তো এখন তো ট্রেন্ডিং ওটা, তো দেখে আসো যাও। আমি কমেডি করেছি। ও এমডি সজীব কালকেও এসেছিলেন, আমার মনে নেই হয়তো। তো সজীব ভাই কোথা থেকে দেখছেন লাইভটা? লাইভে এসে আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি চিনব না আপনাদের কারো। আচ্ছা, লাইভে এখানে এসে কমেন্ট করতে হবে, তারপরে আর কি পরিচিত হওয়া যাবে। বাট এখানে এসে কমেন্ট না করলে বা কথা না বললে আমি বুঝতে পারবো না কে দেখছো, কোথা থেকে দেখছো। কারণ এখানে তো কে কীভাবে এসছো সেটা তো মুখ দেখা যায় না, জাস্ট তোমাদের আইডিটা আর কি, আইডির লোগোটা দেখা যায়, আর কে এসছে মানে তার নামটাই দেখা যায় আর কি, এছাড়া আর কিছু দেখা যায় না। তো তোমরা যদি এখানে এসে কথা না বলো তো বুঝতে পারবো না আর পরিচিত হতে পারবো না। জাস্ট তোমরা আমাকে দেখবে, বাট আমি তোমাদের পরিচিত হতে পারবো না, এটাই হচ্ছে মেটার। সবাই অ্যাটলিস্ট জয়েন হয়ে যাও, সবাই একটু জয়েন হয়ে যাও। আমি একটু অসুস্থ অসুস্থ ফিল করছি, কেন জানি না, কেমন জানি হচ্ছে।
কে কোথা থেকে দেখছো লাইভ বলবে না নাকি? আমি দেখো অসুস্থ থাকা সত্ত্বেও তোমাদের সাথে এসে লাইভ করছি, আর তোমরা এখানে এসে যদি কথা না বলো, বাট হুট করে যে কি হয় আমার বুঝি না, হুট করে অসুস্থ হয়ে যায়। কে কোথা থেকে দেখছো লাইভ? তোমরা কি রাগ করেছো নাকি আমার উপরে? কি রাগ টাগ করেছো তোমরা? কথা বলছো না। রাগ টাগ কি হয়েছে আমার উপরে তোমাদের? কৌশিক, thank you লাইভে আসার জন্য। কে কে আছো লাইভে বলো? আর কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো তোমরা? Sorry, network disturb. বেশি শরীর খারাপ লাগলে রেস্ট করো। হ্যাঁ করবো। লাইভে নেটওয়ার্ক আর কি ডিস্টার্বের কারণে সরি, নেটওয়ার্ক ডিস্টার্বের কারণে সরি।
শ্মশানের কমেডিটা কে কে দেখে যাচ্ছ বলো? আর আজকে নতুন কে কে আছো? আজকে নতুন কে কে আছো? আজকে নতুন কে কে আছো বলো? যদি নতুন হও তাহলে চ্যানেলটা দেখে আসো আর বলো যে কেমন হয়েছে ভিডিওটা। আর সবাই একটু লাইক করে দিও কেমন? সবাই একটু লাইক করে দিও। সবাই একটু লাইক করে দিও। যে যা এসছো লাইভে সবাই একটু লাইক করে দিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো বলো? কে কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো সবাই? আর আজকে কে কে নতুন এসছো? নতুন আসলে চ্যানেলটা ঘুরে এসো, দেখে এসো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। গরম কেমন বলো? গরমের মাত্রা কেমন তোমাদের দিকে? ওকে, তোমরা যদি কথা না বলো তাহলে আমি চলে যাব আর কি, আমার শরীরটাও অসুস্থ। ঠিক আছে, তোমরা পরবর্তী লাইভে এসো কেমন? আমি হয়তো চলে যাব, আমার শরীরটা একটু অসুস্থ মতো লাগছে। আর তোমরা তো কথাও বলছো না তেমন। ওকে, বাই, তোমরা ভালো থেকো কেমন?